শবে বরাতে বাঙালিদের মোস্ট ফেভারিট খাবার হচ্ছে হালুয়া রুটি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমিও চলে আসলাম আপনাদের সাথে একটি হালুয়া রুটির ব্লগ নিয়ে। আজকে এই ভিডিওটা ছিল শবে বরাতের সন্ধ্যার। তো আমার শাশুড়ি আম্মা সবসময়ই হালুয়া বানাতে অনেক পছন্দ করে। তো উনি আজকে বানিয়েছিল এখানে গাজরের হালুয়া, সুজির হালুয়া আর বুটের হালুয়া। আমার তো সবচেয়ে ফেভারিট হচ্ছে বুটের হালুয়া। বুটের হালুয়া পেলে আমার আর কোনো কিছুর দরকার পড়ে না। আমি এইটাই এত মজা করে আর তৃপ্তি করে খাই। আর মাশাল্লাহ আমার শাশুড়ি আম্মার হাতের হালুয়াগুলা কিন্তু খুবই মজার হয়। দেখেই কিন্তু মনে হচ্ছে অনেক লোভনীয় হয়েছে। আর উনি অনেক যত্ন করে বানিয়েছে, খুব অল্প কোয়ান্টিটিরই বানিয়েছিল, যেহেতু আমরা বাসায় লোকজন কম। তো আমি সন্ধ্যায় এগুলা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর পাশাপাশি এই যে দেখেন চালের রুটি, হুম খুবই মজাদার, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আমাদের ওই দিন বাসায় চিকেন রান্না করা হয়েছিল, তো ভাবলাম যে হালুয়া দিয়ে রুটি খাবো, চালের রুটি, আর পাশাপাশি হচ্ছে একটু মানে চিকেন দিয়ে ঝালমুখো করে নেব। আর এই তো সন্ধ্যার নাস্তায় সব কিছু খেলে কি হবে, চা না হলে কি আর হয়? তাই তো এইখানে একদম চা নাড়া দিয়ে নিচ্ছিলাম। আপনাদেরকে কি ঢেলে দেব না নেড়ে দেব চাটা দেখেন তো, আমি খুব ভালো করে নাড়া দিচ্ছিলাম আর সন্ধ্যার চাটা খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম নাস্তা করে। চায়ের ক্লিপটা আগে চলে এসেছে আর এরপরে খাওয়া দাওয়ারও কিন্তু কিছু ক্লিপ আছে। তো যাই হোক, ভিডিওটা সাজাতে গিয়ে এটা মাঝখানেই চলে আসলো। লাস্টের ফিনিশিংয়ে দিতে চাচ্ছিলাম, কিন্তু চা তো চাই, এইটা দেখলে তো মনটা ভরে যায়। আপনাদের শবে বরাতের নাস্তায় কী ছিল অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের আমার এই হালুয়া রুটির কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও কিন্তু বলতে ভুলবেন না। আর এই তো চা দেখানোর পরে আমি কিন্তু চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখন আমি বসে পড়েছি, এই যে হালুয়া দিয়ে রুটি খাবো। অল্প অল্প করে নিচ্ছিলাম আর এই তো সব কিছু টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে। হুম, মাশাল্লাহ খুবই মজার ছিল, যেটা তো আমি আগেই বললাম। আর এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার দেখে খুব লোভ হচ্ছে, আবার যদি খেতে পারতাম। <laughs> সবগুলো হালুয়া খুবই সফট ছিল আর খুব ইয়াম্মি ছিল। এই যে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি রুটি দিয়ে যে নিচ্ছি খুবই সফটলি নিতে পারছি, আর মুখে দেওয়ার পরে একদম বিলীন হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের পছন্দের হালুয়া কোনটা সেটাও কিন্তু আমাকে জানাবেন। কে কোন হালুয়াটা খেতে বেশি পছন্দ করেন, সুজির হালুয়া, বুটের হালুয়া নাকি গাজরের হালুয়া, নাকি আপনাদের অন্য কোনো হালুয়া খেতে বেশি ভালো লাগে, আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটাতে আপনারা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।